তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে এখন থাল বাসন মাজতে চলে এসেছি। বিদেশে বিদেশে এসে আমাদেরকে কত কি করতে হয়, কত কষ্ট করতে হয়, তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। আজকে আমাদের রান্না হবে আলু ডিম তরকারি, তাই ডিমটাকে সিদ্ধ করতে দিয়ে দিল, ভাতের মধ্যে দিবে। তো আমার দাদা এখন বলছে লাইক কমেন্ট শেয়ার করে দিতে। তো আমরা যাচ্ছি এখন আমাদের এখানে আমরা শুয়ে থাকি, আমাদের বিছনা তিনজনার, আর একজন ওই সাইডে চাল দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওইখানে চাল দিচ্ছে, মুরগি দাঁড়িয়ে আছে ওখানে। তো আজকের ভিডিও এতটুকুই, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবো আমাদেরকে ভালো করে, আরও অনেক ভিডিও করব আমরা।